নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, মানে সকাল থেকেই পুরো মেঘলা আকাশ, দুপুরের দিকে হালকা একটু বৃষ্টি হলো, এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা পড়ে গেল। মানে যে গরমটা আমাদের কষ্টের ছিল মানে সেটা চলে গেল। খুব ভালো লাগছে আজকে, কিন্তু ভালো লাগছে একদিকে আর একদিকে খুবই কষ্ট হচ্ছে। নিজের শরীর একদমই ভালো নেই। কি বলবো, দেখি সন্ধ্যার দিকে যদি অঙ্কিতার বাবা তাড়াতাড়ি চলে আসে তাহলে ডাক্তারের কাছে যাব, আর না হলে আজকে আর যাওয়া হবে না। তো দেখো লাউ গাছগুলো মনে হচ্ছে আমার দিকে ছুটে ছুটে আসছে, এত সুন্দর লাগছে। আবার বৃষ্টির জলটা পেয়েছে, আরোই কত ভালো লাগছে। তা আজকে তো আর ছাতে বসতে পারিনি বৃষ্টি হচ্ছে বলে, তাই ওপরের রুমে এসে একটু এই দিকটাতে পায়চারি করছি, হাওয়াটা একটু গায়ে লাগছে, ভালো লাগছে। আর কি বলবো, নিজের শরীর যদি অসুস্থ থাকে কোনো কিছুই ভালো লাগে না, তাই না? মানে কিছুই ভালো লাগে না। তো দেখতে থাকো পুরো ব্লগটা। সকাল সকাল একটু রান্না বান্না করে নেব, তারপরে ডাক্তারের কাছে যদি যাওয়ার থাকে যাব, মানে যাওয়ার থাকে নয়, যাওয়ার তো আছে, কিন্তু অঙ্কিতার বাবা না এলে তো আমি যেতে পারবো না। উনি যদি চলে আসে তাহলে যাব। আর আজকে ওয়েদারটা সত্যি বলছি এত ভালো লাগছে, এত ভালো লাগছে। মেয়েটা তো নিচের রুমে ঘুমোচ্ছে, আমি ওপরের রুমে চলে এসে কিছু জামা কাপড় কাচা ধোয়া ছিল, তো সেগুলো একটু তুলে গোছালাম। আর এই এখন একটুখানি বারান্দাটায় পায়চারি করছি।
তো বন্ধুরা, তো আমাদের এখানে তো বৃষ্টি হয়েইছে, মানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এখনও হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, মানে টিপ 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 করে পড়ছে বৃষ্টি। আর ওদিকে মা রান্না করছে, কিন্তু কী রান্না করছে আমি জানি না, চলো দেখে আসি কী রান্না করছে। তো এই যে দেখো এখানে মা রান্না করছে, এখানে রুটি করবে, রুটি। আর এখানে আমাকে তরকারি দিয়ে দিয়েছে। কী তরকারি হচ্ছে ও মা? কী তরকারি হচ্ছে?
কি তরকারি হচ্ছে? তরকারি হয়নি বাবা, একটু ডাল করেছি, ওই তোমার পছন্দের, এই যে এই যে
হুম,
ডাল বানিয়েছি।
আচ্ছা,
তুমি যেটা খেতে পছন্দ করো।
হুম। তো আজকে তো মায়ের শরীরটা খুব খারাপ, খুব মানে খুবই খারাপ সকাল থেকে, তাও এখন একটু ঠিক আছে, তাই না মা?
হুম, এখন অনেকটা ঠিক আছে। দেখি বাবা এলে ডাক্তারের কাছে যাব যদি সময় থাকে।
আচ্ছা,
তোমার টিফিনটা করে দিই।
আর আমি তো পড়তে যাবো বলে রেডি হচ্ছি এখন।
যাও রেডি হয়ে নাও।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমার এক্ষুনি হয়ে যাবে।
তো তোমরা তো সন্ধ্যাবেলা দেখলে আমার কিছুটা রান্নাবান্না কম হয়ে গেছিলো। রুটি আর রাত্রের জন্য ডাল। রাত্রে শুধু বলবো না, আমাদের টিফিনেও যেহেতু রুটি খাওয়া হয়, বেশিটাই রুটি খাওয়া হয়, মুড়ি একদমই খেতে চায় না। তো হয়ে গেছিলো। আবার ভাবলাম যে একটু ডিম করি, ডিমের একটু ওই ভাজা করব। তো ওই জন্য এখন আবার চলে এসেছি রান্নার কাছে। ওই রাত্রির প্রায় এখন কটা বাজে, 9টা 15-15 হবে। তো রান্নার কাছে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম যে ডাক্তারের কাছে যাব যদি অঙ্কিতার বাবা চলে আসে, কিন্তু এখনও বাড়ি ফেরেনি। তো আজকে আর ডাক্তারের কাছে যাওয়া হলো না, দেখি কবে যাওয়া হয়। বললামই তো যে তোমাদের কাছে বললাম যে ডিম রান্না হবে। এই যে ডিমের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, চপারে কেটেছি তো কাঁচা লঙ্কাগুলো টুকরো হয়নি ঠিক করে, বড় বড় রয়ে গেছে, আমি আর হাতে কাটিনি বটিতে। আর এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি, ডিম হবে ওই ডিম ভুজিয়া। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। সত্যি কথা বলতে অঙ্কিতা এখানে পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। দেখো লঙ্কাগুলো কত বড় বড় হয়ে গেছে। অঙ্কিতা না একটু খেতে খুব ভালোবাসে জানো তো, ওই জন্য আমিও একটু চাই যে ভালো কিছু যদি রান্না করতে। খেতে ভীষণ, শুধু অঙ্কিতা বলবো না, আমিও খেতে খুব পছন্দ করি। আমাদের ফ্যামিলিটাই খাবার খুবই খেতে ভালোবাসে সবাই। তো এটা এখনও নুন হলুদ দিইনি, আমি একটু নুন হলুদ দিয়ে দিই। আজকে দু দুটো রান্নাই ওর রাত্রিরের ওর পছন্দের হয়েছে। এটাও জানে না যে এটা হচ্ছে বাড়িতে, যদি এসে দেখে ও আরও খুশি হবে, মা তুমি এটা বানিয়েছো। আসলে কি সারাদিন এত শরীর খারাপ ছিল, সকালে রান্না বান্না আমি শুধু ঝোল, মাছের ঝোল আর ভাত করে ছেড়ে দিয়েছি, আর কিছু করা হয়নি। আমি নিজেও একটা তরকারি ভাত খেতে আমার খুবই অসুবিধা হয়, কিন্তু শরীর খারাপ থাকলে আর কি করব। তাও অনেক দেরিতে রান্না বসিয়েছি আজকে। ডিমে আবার বেশি নুন দেওয়া যাবে না, নুন দিয়ে দিলে বেশি নুন হয়ে গেলে আবার মুশকিল। আমার ডিম ভুজিয়া প্রায় রেডি। আমরা তো এটাকে ডিম ভুজিয়াই বলি, তোমরা কে কী বলো একটু জানাবে। হয় ডিম ভুজিয়া বলি, নাহলে ডিম ঝুড়ো বলি আমরা। তো তোমরা কে কে এটাকে কী নামে বলো একটু কমেন্টে জানাবে। আর কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানাবে, অঙ্কিতার মতো কে খেতে পছন্দ করো। দেখো বাচ্চারা যদি খেতে ভালোবাসে না, তাদেরকে খাওয়াতেও কিন্তু খুব ভালো লাগে।
আমার মেয়ে খুবই খেতে ভালোবাসে। ওর মুখে একবার যদি যেটা ভালো লেগে যাবে সেটা কিন্তু ও খুব পছন্দ করে খাবে। অনেক বাচ্চা আছে না, সেই মানে কি বলবো, খেতে চায় না, নাক তোলা। তো ও কিন্তু যেটা ওর মুখে একবার ভালো লাগবে ও খুব ভালোবাসে খেতে। প্রায় রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। তো আমার ডিম ভাজা পুরো রেডি, নামানো হয়ে গেছে। দেখো ধোঁয়া উঠছে। তো তোমরা তো দেখলে আমার রাত্রে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে অন্য কোনো দিন। তো আজকের মতো বন্ধুরা টাটা। তোমরা যারা পাশে আছো অবশ্যই পাশে থাকো, আর যে বন্ধুরা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো চলো, গুড নাইট।